তো আমরা এই স্বচ্ছ ভারত অভিযান বা যাই হোক স্বচ্ছ মন্দির মহাপ্রভু শুরু করেছিলেন। তো একটা ব্যাপার আমরা দেখতে পাই, হ্যাঁ, গুন্ডিচা মার্জনের কথা চৈতন্য চরিতামৃতে আছে, রথযাত্রার আগের দিন করা হয়। মানে এটা এটাও একটা হয়ে গেছে, এটা একটা মানে যেমন ঠিক যেরকম রথের দিন জগন্নাথের সামনে রাস্তা পরিষ্কার করা, এটা একটা এক ধরনের সেলিব্রেটেড সেবা হয়ে গেছে। এটাও অনেক, আমাকে ঝাড়ু দিন, আমাকে, মানে সবাই দেখছে, সবাই লোকারণ্য, সবার মাঝখানে আমি ঝাড়ু দিচ্ছি, এটাও একটা বাহ খুব সুন্দর একটা প্রশংসার একটা ব্যাপার। তো গুন্ডিচা মার্জনের দিনও ভক্তরা টানাটানি করছেন কারাকারি, আমাকে ঝাড়ু দিন, আমি পরিষ্কার করব। তো গুন্ডিচা মার্জন কি বছরে একদিনই করতে হয়, নাকি একদিনের জন্য বাকি তিনশো চৌষট্টি দিন কি করা উচিত, সেটা একটা ব্যাপার, নাকি এটা ওয়ান টাইম ইভেন্ট?
প্রশ্ন ছিল prabhupada এর কাছে যে মন্দিরের ভক্তরা তারা কোন স্তরে আছে, তারা কি কনিষ্ঠ, মধ্যম না উত্তম স্তরে? Prabhupada উত্তর দিয়েছিলেন যে যখন অনেকগুলো গুণ উনি বর্ণনা করেছেন, তার মধ্যে একটা ছিল যখন তুমি মন্দিরে যাবে, আশ্রমে যাবে এবং দেখবে আশ্রম এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন, তখন বুঝবে ভক্তরা হচ্ছে মধ্যম অধিকারী।
হুম
তো এটা একদিনের না, ভক্তদের গৃহ, ভক্তদের আশ্রম, মন্দির, প্রসাদ কক্ষ, রান্না করার জায়গা, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন। Prabhupada বলেছেন মধ্যম অধিকারীর একটি লক্ষণ হচ্ছে এই পরিষ্কার পরিচ্ছন্নতা। এটা এক। দ্বিতীয়ত হচ্ছে গুন্ডিচার ব্যাপারে আপনারা জানেন, এটা বাস্তবিক কথা একটা, জগন্নাথ দেব ওখানে বছরে একবার আসেন, সাত দিন থাকেন ওখানে, এক সপ্তাহ থাকেন।
হুম
সেই জন্য মহাপ্রভুর এই আয়োজন। জগন্নাথ ওখানে এক বছর যান না।
হুম
তো আমরা হচ্ছে এই জড়জগৎ থেকে, এই জড়জগতে যে আমরা রয়েছি, কৃষ্ণ বলি যে এই জীব ভগবান চা করে, অনাদিকাল ধরে আমরা এখানে রয়েছি।
হুম
এখন আমরা চাচ্ছি ভগবানের কাছে ফিরে যেতে। কিরকম গুন্ডিচা দরকার!
কৃষ্ণ।
এটা একদিনের গুন্ডিচা না, এটা প্রত্যেক দিন প্রত্যেকটি মুহূর্তের।
হুম
ধরুন আপনি পরিষ্কার করেছেন এই টেবিলটা খুব সুন্দর করে, এক ঘন্টা পরে একটু অসাবধানের জন্য এখানে কিছু নোংরা পড়ে গেল, তাহলে তো গেল।
হুম হুম
গুন্ডিচা মার্জনের যে শিক্ষা, এইটি বছরে একদিনের জন্য নয়, জীবনের প্রত্যেকটি মুহূর্তের জন্য।
হুম
যেহেতু আমরা অনাদিকাল ধরে এই সংসারে আমরা রয়েছে, আর পরিষ্কার করার জন্য অনেক প্রয়াস, অনেক সংগ্রাম, অনেক আশীর্বাদ এবং
হুম
তীব্র বাসনা আমাদের দরকার, সব সময়ের জন্য এটা দরকার, একদিনের জন্য না।
হুম। বাহ, তার মানে আমাদের শুধু গুন্ডিচা মার্জন বছরে একদিনই পরিষ্কার করব, সবাই মিলে রাস্তায় নামবো বা মন্দিরে যাব, অন্যদিন করবো না, এরকম না। সারা বছর প্রতিদিন আমাদের নিজের গৃহ মন্দিরে এসে, মানে এমন না যে বছরে একদিন এই গুন্ডিচার দিন আমরা সবাই মন্দিরে এসে, বিশেষ করে ব্রহ্মচারী যারা আসেনি তো মন্দিরে, যারা গৃহস্থ ভক্ত আছেন তারাও বছরে একদিন এলাম মন্দিরে, অন্যদিন আসবো না এমন না, নিয়মিতভাবে সময় পেলেই মন্দিরে আসা এবং পরিষ্কার করা। তো এই ক্ষেত্রে আমরা শেষের দিকে চলে এসেছি আমাদের আজকের পর্বের আলোচনার। আহ
না, আমি তো আগে বলেছি হৃদয়, একজন হৃদয়, হৃদয় কি বছরে একবার পরিষ্কার করা হয় না, যেন ধরিল হৃদয় বাহিরে।
রাইট।
আরেকটা শ্লোক লিখেছেন, এই মতো সব পুরী করিল শোধন, শীতল নির্মল কইল যেন নিজ মন। মনও এখানে মন হৃদয় সবকিছুকে তুলে ধরছেন কবিরাজ গোস্বামী, যে মহাপ্রভুর শিক্ষাটা সব দিক থেকে, যেরকম মনের দিক থেকে সবসময় ক্লিন থাকতে হবে, হৃদয়ও ক্লিন থাকবে। আরেকটা জিনিস, কেবল মন্দির না, কিন্তু এখানে বলছেন এই মতো পুরদ্বার আগে পথ যত সকল শোধিল তা কে বর্ণিবে কত। মন্দির মানে মন্দির রিলেটেড,
হুম হুম
যেখানে ভগবান বসছেন, ভগবানের ভান্ডার ঘর, ভগবানের কিচেন ঘর, নাট মন্দির, তারপরে চারিদিকে যে প্রাঙ্গণ যেটাকে উঠোন বলা হয়, কি বলে কোটিয়ার, সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
হুম
শুধু যে মন্দির তাই না। এখানে যেটা আপনার প্রশ্ন ছিল যে কেবল গুন্ডিচা মন্দির সারা বছর বন্ধ থাকে বলে সেখানে লোক যাতায়াত থাকে না, ভগবান আসবেন সে পরিষ্কার করছেন, কিন্তু আমরা যেখানে মন্দির ইউজ করছি তো সারা বছর পূজা পার্বণ লোকজন সবসময় আসছে।
হুম হুম
আমাদের এই সমস্ত iskcon মন্দিরে মন্দির কক্ষ তো বা সারাউন্ডিং মন্দির আশেপাশে সব কিছু সারাদিন মিনিমাম দুবার ক্লিন হচ্ছে, ঝাড়ু দিয়ে জল দিয়ে।
হুম হুম
ভোর মন্দির সাড়ে চারটায় মন্দির খোলার আগে দুটো থেকে, রাত দুটো থেকে একদম ক্লিন পরিষ্কার করে, একদম মন্দির যেন শীতল, যেরকম লেখা আছে না ওইরকম কাপড় দিয়ে মুছে টুছে একটা গ্রুপ ভক্ত আছে, তারা পরিষ্কার করে রেডি করে দিয়ে যাবে।
হুম হুম হুম
তারপরে সাড়ে চারটার সময় দর্শনার্থী আসবে, মন্দির খুলবে, দর্শন হবে। সেই মন্দির খোলা থাকলো, ঠিক একটার সময় মন্দির বন্ধ হবে, তারপরে আরেকটা গ্রুপ ভক্ত ঢুকবে মন্দির পরিষ্কার করার জন্য।
হুম হুম
শুধু আপনি যে বলছেন না বছরে একবার না, দিনে দুবার হচ্ছে, দিনে দুবার প্রত্যেকটি iskcon মন্দির, প্রত্যেক iskcon মন্দির।
দিনে দুবার, হুম
এবং যেরকম লেখা আছে এখানে, আগে ঝাড়ু দেওয়া, খড় কুটো বালি পাথরকে সরিয়ে দিয়ে তারপরে জল দেওয়া, তারপরে মুছা, অ্যাজ it is যা লেখা আছে ওই রকম আমাদের প্রত্যেকটি মন্দিরের prabhupada সেই সিস্টেম দিয়ে গেছেন, সেটা আমরা ফলো করছি।
হুম
এবং শুধু তাই না, যতবার আরতি হয় তারপরে তারপরে ক্লিন হচ্ছে। prabhupada দিয়েছেন আমাদের মন্দিরে কমপক্ষে ছটা আরতি করতে হয়। আরতি হওয়ার পরে ক্লিন, আরতি হওয়ার পরে যত আরতির জন্য ব্যবহার করেছে আরতির প্লেট ক্লিন, মুছে সুন্দর করে রেখে দিতে হবে।
পরিষ্কার। হুম।
সব দিকে সব সময়ের, এটা ওয়ান টাইম নয়, সব সময়ের জন্য জায়গা পরিষ্কার, হৃদয় পরিষ্কার, মন পরিষ্কার, সব স্বচ্ছ থাকে।
আমরা আগে শুনতাম এটা একটা জিনিস ভক্তিতে আসার আগে কেউ বলে, এখনো বলে যে একটা তো পরিষ্কার পরিচ্ছন্নতা, আরেকটা অনেকে বলে সূচিবায়ু, ইংরেজিতে বলে ওসিডি, মানে পরিষ্কার এসে। তাহলে কি আহ সেটা কিভাবে ব্যাখ্যা করবো আমরা? সূচি ভক্ত মানে কি সূচিবায়ু হতে হবে, ভালো না খারাপ, কি বলা যায়?
আমাদের পানিহাটিতে শ্রীমন মহাপ্রভুর যে অন্তরঙ্গ পার্ষদ রাঘব পণ্ডিত, তার লীলা বর্ণনা রয়েছে।
হুম হুম
তো শ্রীল prabhupada তাৎপর্যে বর্ণনা করছেন, উনি এই সুচিতা নিয়ে মানে এমন পর্যায়ে চলে গেছে, একটু কিছু হলে পুরো ত্যাগ করে দিতেন। এটা শ্রীল prabhupada যখন মায়াপুরে আসতেন, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে ওনার কেমন মনোভাব। ছোটবেলায় আমরা দেখতাম, তখন তো দুইজন কো-ডিরেক্টর ছিল, গুরু মহারাজ আর ভবানন্দ প্রভু। ভবানন্দ প্রভুকে সবাই যমের মতো ভয় পেত। একটা কারণ হচ্ছে উনি এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে খুব কড়া ছিলেন, খুব। উনি যখন মায়াপুরে আসবেন তার তিন সপ্তাহ আগে থেকে মহা ক্লিনিং শুরু হতো, পুরো একদম মানে খুঁটিয়ে খুঁটিয়ে সব, আমাদের গুরুকুলে মন্দিরে সব জায়গায়। তো গুরু মহারাজ একটা লীলা বলেন, আমি এটা গুরু মহারাজ থেকে শুনেছি, ভবানন্দ প্রভু থেকে শুনেছি। prabhupada যখন আসতেন সকালবেলা, ভবানন্দ প্রভু শিক্ষাটা পেয়েছে prabhupada এর থেকে, যে prabhupada যখন আসতেন সকালবেলা যে প্রাত ভ্রমণে যেতেন মায়াপুরে, দেখতেন সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। তো একবার ভবানন্দ প্রভু এবং গুরু মহারাজ দুজনেই ভেবেছেন খুব পরিষ্কার আছে। তো prabhupada দেখেছেন, হি ওয়াজ কোয়াইট হ্যাপি। তারপরে prabhupada গেছেন ছাদে, লোটাস বিল্ডিং এর ছাদে, দেখছে কোনায় একটু নোংরা। prabhupada খুব অসন্তুষ্ট হয়েছিলেন। দেখবেন লোটাসের বিল্ডিং এ যাওয়ার সময় ডান দিকে এখনো আছে একটা ট্যাপ আছে,
ঠিক আছে।
ওই ট্যাপটা ছিল একটু টপ টপ করে জল পড়ছিল। prabhupada খুব অসন্তুষ্ট হয়েছিল, খুব অসন্তুষ্ট হয়েছে। তো ভক্তরা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, কারণ ভগবান এটা পছন্দ করেন, সবকিছু পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম বিমানম, ভগবানকে খুশি করার জন্য লক্ষ্মীগণ সমস্ত ভক্তগণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। ভগবানকে খুশি করার জন্য সবসময় ভক্তরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তার মানে এই নয় যে ওইটা ওই লেভেলে নিয়ে যাবে, মানে একটু কিছু হলো এখন ঝগড়াঝাটি মারামারি ওই রকম না। একটা উদাহরণ আছে, ঝগড়াঝাটি মারামারি না, কিন্তু prabhupada রাঘব পণ্ডিতের উদাহরণ দিয়েছে। He was extreme, he was extreme, এতটা এক্সট্রিম ছিল, ধরুন একটা ডাব নিয়ে এসেছে, কিছু একটা হয়ে গেছে, লেগে গেছে বা কিছু একটা, উনি দশ পনেরো কুড়ি মিনিট কুড়ি কিলোমিটার হেঁটে যেতেন ডাব নিয়ে আসতে।
ওইটা বাদ, যেটা ছিল ওইটা বাদ।
আর ওটা ভাব, মানে কুড়ি পঁচিশ কিলোমিটার ধরে হেঁটে যাচ্ছে একটা ডাব নিয়ে আসতে, কিছু নিয়ে আসতে।
ওনার সেবক নাকি দরজায় হাত দিয়ে ওই ডাবটা ধরেছে।
হ্যাঁ, এরকম জাস্ট একটা উদাহরণ রাঘব পণ্ডিতের শোনা যায়।
হুম
কিন্তু মহাপ্রভুর জীবনে আমরা দেখেছি পরিষ্কার পরিচ্ছন্নতা প্রভুপাদের জীবনে
হুম হুম
কেন এত প্রাধান্য পায়? কারণ এটি ভগবানকে খুশি করে।
হুম
এটা ভক্তরা অলস না, বসে গেলাম, জগন্নাথ দাস বাবাজি মহারাজের যে লীলা, যে একজন ভক্তকে বলছে, আরে তুমি তো বসে আছো, বিহারিকে একটু সাহায্য করো, ও একা একা সব খাচ্ছে, তুমি শুধু বসে বসে খাচ্ছ।
হুম হুম হুম
তো বিহারি বাবা রান্না করছে, জগন্নাথ দাস বাবাজি মহারাজ ভিতরে ঢুকে গেছে, আর ওই ভক্তটা গুরুদেবের কথা না শুনে মালা করছে। তো বিহারি বাবা বলছে, গুরুদেব বললো একটু সাহায্য করতে, একটু জলটা একটু এনে দাও না, উনি তখন রান্না করছে। বলে চুপ চুপ চুপ, কিছু বলবে না, আমি নাম করছি, গুরুদেব ভিতরে আছে, বিশ্রাম করছে। জগন্নাথ দাস বাবাজি মতো শুনেছে এটা, বাইরে থেকে এসে বিহারি বাবা যে রান্না করছিল না, যে কাঠ দিয়ে রান্না করছিল, একটা কাঠ বের করছে, বের করে ওই যে ভক্ত এরকম চেকে আগুন, হ্যাঁ আমি তোকে বললাম সাহায্য করতে, তুই সাহায্য করছিস না।
হুম
অলসতা নেই। অনেক সময় আমরা এই অলসতা আছে, কিন্তু ওইটাকে ঢাকার জন্য সামনে কোনো কিছুকে দিয়ে দিই, নামে আছে, মালায় আছে, এটা আছে, ওটা আছে।
হুম হুম ভালো আছে।
পরিষ্কার পরিচ্ছন্নতার একটি মূল উদ্দেশ্য হচ্ছে এটাকে প্রমাণ করা যে ভক্তরা কোনো সেবার জন্য, বিশেষ করে মিনিয়াল সেবার জন্য বিন্দুমাত্র অলসতা নেই।
হুম হুম বাহ।